করেছে, যত চুরি ডাকাতি করে লোপাট করেছে, যত মানুষ খুন করেছে, দিনের রাত দিনের কাম রাতেই সেরেছে, ওদের হৃদয় ওদেরকে দংশন করে, এদেশের মাটি আমাদের আর জায়গা দিবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য এরা পালায়। কি বলেন? ও আল্লাহর বান্দারা, বিশ্বনবী হিজরত করলেন, বয়স হলো মাত্র দুই বছর রাষ্ট্রপতির। হযরত আবু বকর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির দায়িত্ব পালন করছেন। দুই বছর হয়ে গেল। দুই বছর পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসরের নামাজের পর বিশ্ব নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আর চাকরি করব না, প্রধান বিচারপতির পদটা আজকে ইস্তফা দেব। বিশ্ব নবী বলল, আবু বকর, তোমার মাথা খারাপ হয়েছে নাকি? আমি যে রাষ্ট্রের প্রেসিডেন্ট, ওই রাষ্ট্রের প্রধান বিচারপতির দায়িত্ব আমি যোগ্য ব্যক্তি তোমারে দিয়েছি, তুমি কেন পদত্যাগ করবা? হযরত আবু বকর বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে দেশের প্রেসিডেন্ট আপনি কোরআন দিয়া দেশটা শাসন করছেন, কারণে দু বছরও হয়ে গেল, আজ পর্যন্ত একটা মামলা আমার কোর্টে আসে নাই। দুই বছরে একটা বিচার পর্যন্ত করতে পারি নাই, দুই বছর চাকরি করলাম, একটা মামলা আমার কোর্টে আসলো না, সুতরাং আমি আর এই চাকরি করব না, রিজাইন দিব। বিশ্বনবী আনন্দের কান্না কাঁদতেছিলেন, নবীর চোখের পানিতে গাল ভিজে যাচ্ছিল, দাড়ি ভিজে যাচ্ছিল, বুক ভিজে যাচ্ছিল। ইন the মিন টাইমে জিবরাইল এসে হাজির, আল্লাহর পক্ষ থেকে সালাম জানিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আপনার উপরে এক খণ্ড আয়াত নাজিল করে দিয়েছেন। এই কথা বলার পরে জিবরাইল তেলাওয়াত শুরু করে দিয়েছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাবিব, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাইইন, আমি আপনার প্রতি যে কোরআনুল কারীম নাজিল করে দিয়েছি, এই কোরআনের ভিতরে বিশ্ব মানবতার জন্য যত সমস্যা আছে সব সমস্যার সমাধান আমি কোরআনের সূরায় সূরায়, পাড়ায় পাড়ায়, পৃষ্ঠায় পৃষ্ঠায়, আয়াতে আয়াতে, লাইনে লাইনে আমি আল্লাহ কোট করে দিয়েছি। আপনি যেমনি নেতা, সংবিধান হলো কোরআন, আপনি রাসূল, আপনার নেতৃত্বে কোরআন নামক সংবিধান দিয়ে আপনি যখন দেশটা পরিচালনা শুরু করেছেন, চুরি বন্ধ হয়ে গেছে, ডাকাতি বন্ধ হয়েছে, খুন বন্ধ হয়েছে, ছিনতাই রাহাজানি বন্ধ হয়েছে, নারী ধর্ষণ বন্ধ হয়েছে। মানুষ যখন আল্লাহকে ভয় করে, মানুষের অধিকার মানুষ হাত পর্যন্ত পৌঁছিয়ে দেয়, কেউ কারোর বিন্দু পরিমাণ ক্ষতি করে না, যার কারণে মানুষ আর মানুষের বিরুদ্ধে কোনো অন্যায় অভিযোগ করে না। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দাগণ, বিজয় আমাদের হবে, কেউ ঠেকাতে পারবে না। আমার আল্লাহ বলেছেন, কাতাবাল্লাহু লাগলিবান্না আনা ওয়া রুসুলি ইন্নাল্লাহা কাবিয়্যুন আজিজ। আর বিজয় আমাদের হবে, পৃথিবীর কোন শক্তি নাই আমাদের বিজয় ঠেকাতে পারে। কে বলেছেন? আর একটু জোরে বলেন। বিশ্বনবীর উপরে সূরা রহমান নাজিল হয়ে গেল। উপস্থিত সাহাবীদের সামনে বিশ্বনবী সূরা রহমান তেলাওয়াত করে মধুর কণ্ঠে শোনায় দিলেন। শোনায় দেওয়ার পর আল্লাহর নবী ঘোষণা দিলেন, সাহাবীরা রে, তোমরা কেউ পারবা? বাইতুল্লাহর আঙ্গিনায় আবু জাহেলেরা বসা আছে, কেউ পারবা নাকি সূরা রহমানটা তাদের সামনে তেলাওয়াত করে শোনায় দিতে? সাহাবীরা দাঁড়াবার আগে আব্দুল্লাহ ইবনে মাসউদ নামে একটা কিশোর, তেরো চোদ্দ বছরের বালক লাফিয়ে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি পারবো। পাতলা ছেলে, গায়ে গোশত নাই। বিশ্বনবী ধমক দিয়ে বলল, তুমি বসো। এরপরে আল্লাহর নবী আবার ঘোষণা দিলেন, সবাই দাঁড়াবার আগে আব্দুল্লাহ ইবনে মাসউদ কিশোর লাফিয়ে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি পারবো। আল্লাহর নবী ধমক দিয়ে বলল, তুমি বসো। আল্লাহর নবী আবার ঘোষণা দিলেন, সবারই আগে আবার আব্দুল্লাহ ইবনে মাসউদ লাফিয়ে উঠলেন, হুজুর আমি পারবো। আল্লাহর নবী নির্দেশ দিলেন, যাও আবু জাহেলদের সামনে বাইতুল্লাহর আঙ্গিনায় সূরা রহমানটা তেলাওয়াত করে শুনিয়ে দিয়ে আসো। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ তেরো চোদ্দ বছরের বালক সুললিত কণ্ঠে সুমধুর কণ্ঠে বাইতুল্লাহর আঙ্গিনায় সূরা রহমান তেলাওয়াত শুরু করে দিলেন। রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
এই পর্যন্ত যখন তেলাওয়াত হয়েছে, আবু জাহাল সূরা রহমানের তেলাওয়াত শুনে অ্যাস্টনিশড হয়েছে, অবাক হয়েছে, আশ্চর্য হয়েছে। এত মধুর তেলাওয়াত জীবনে কোনোদিন শুনে নাই। উপস্থিত কাফেররা চাতক পাখির মতো পিন পতন নীরবতা। সূরা রহমানের তেলাওয়াত শুনছে, আবু জাহেলের সম্বিত ফিরে এসেছে। আর কিছু দূর চললে আমার দলের সবাই কি ইসলাম কবুল করে ফেলবে। আবু জাহেল উঠে সূরা রহমান তেলাওয়াতরত অবস্থায় আব্দুল্লাহ বিন মাসউদের গালে কষা দুটো থাপ্পড় বসিয়ে দিয়েছে কুখ্যাত আবু জাহাল, নাউজুবিল্লাহ বলেন। ছোট্ট আব্দুল্লাহ বিন মাসউদের দুই কান ফেটে রক্ত গড়িয়ে গড়িয়ে পড়ছে। কানতে কানতে আব্দুল্লাহ বিন মাসউদ বিশ্ব নবীর কাছে গেলেন। বিশ্ব নবী লক্ষ্য করে দেখলেন আব্দুল্লাহ বিন মাসউদের দুই কান দিয়ে গড়িয়ে গড়িয়ে রক্ত পড়ে। আব্দুল্লাহ বিন মাসউদ ব্যথার চোটে কান্নাকাটি করে। আল্লাহর নবী বলছে, আব্দুল্লাহ বিন মাসউদ খবর কি? কই হুজুর এই ঘটনা, আবু জাহাল আমারে থাপড়ে কান ফাটাইয়ে দিছে। আব্দুল্লাহ বিন মাসউদ কান্দে। বিশ্ব নবী তার দিকে লক্ষ্য করে চোখের পানি আর সামলাতে পারে নাই। ছোট বাচ্চাটাকে আবু জাহাল এমনি মারপিট করেছে। বিশ্ব নবীও কাঁদে, চোখের পানিতে গাল ভিজে যায়, দাড়ি ভেজে যায়। এমনি টাইমে জিবরাইল এসে হাজির। জিবরাইল এসে হাজির হয়ে খিলখিল খিলখিল করে হাসে। আল্লাহু আকবার বলবেন না? বিশ্বনবী আর আব্দুল্লাহ ইবনে মাসউদ কাঁদে, জিবরাইল কি? আর একটু জোরে বলেন। দুঃখের সময় যদি কেউ হাসে তাহলে কাটা ঘায়ে লবণের ছিটা দেওয়ার মতো। আল্লাহর নবী বলে, জিবরাইল, ও জিবরাইল, আমার কলিজার টুকরা আব্দুল্লাহ ইবনে মাসউদ আবু জাহাল পোড়া কপালটা তোর কান ফেটে দিয়েছে, তুমি খিলখিল করে হাসো, আমরা কাঁদি, এ কেমন ব্যাপার? এবার জিবরাইল বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জবাবটা আজকে দেব না, কয়েক বছর পরে দেব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনের পাখি আল্লামা সাইদি কবি সম্রাট ডক্টর আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহির একটা শের বলেছিলেন, বরবাদ গুলিস্তা কে এক হি উল্লু কাফি হ্যায়, গুলিস্তা কে হার শাখ উল্লু बैठे हैं, ফির আঞ্জামে গুলিস্তা ক্যা হো গয়া। বলে একটা ফুল বাগান ধ্বংস করার জন্যে একটা হুতুম পেশাই যথেষ্ট। সেই হুতুম পেশা বসে গেছে ফুল বাগানের ডালে ডালে, ফুল বাগানের দশা আছে কি হবে আল্লাহই জানে। আর একটু কথা বলেন ঠিক কিনা?
আজকে আমরা যা দেখলাম, প্রতিটা অক্ষর, বিচার ব্যবস্থা, অর্থনৈতিক অবস্থা, শিক্ষা ব্যবস্থা, সবগুলি হুতুম বেচারা শেষ করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত আল্লাহর প্রিয় বান্দাগণ, ওরা মনে করেছিল আমাদেরকে আব্দুল্লাহ ইবনে মাসউদের মতো থাপড়ায়া বিচারের নামে অবিচার করে শেষ করে দেবে। ওরা আবার নামাজও পড়ে, সূরা ফাতিহার ভিতরে তেলাওয়াত করে, মালিকি ইয়াউমিদ্দিন। এই আয়াতটা কি আপনাদের এলাকায় সূরা ফাতিহায় আছে? জোরে বলেন আছে? সব দলের মানুষ যারা নামাজ পড়ে প্রতি রাকাতেই পড়তে হয়, আল্লাহ তাআলা স্মরণ করে দেয়, বেকুবরা রে, সব বিচারকের বিচার যিনি করবেন জবান খুলে বলুন তিনি কে? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি শামসুদ্দিন মাঙ্কি গ্রেপ্তারের কয়েকদিন আগে টকশোতে গর্ব করে বলছিল, আমি তো সাইদের ফাঁসির রায় দিয়েছি। আর কথা বলেন, কিন্তু বেটা জানে না এই বিচারে শেষ বিচার নয়। আর কথা বলেন, সব বিচারকের বিচার যিনি করবেন জবান খুলে বলুন তিনি কে? কয়েকদিন পরেই বিচার হয়েছে কি হয় নাই? Master of the day of judgment, আল্লাহর বিচারের আগেই দুনিয়ায় তার বিচার হয়ে গেছে। আর কথা বলেন ঠিক কিনা? সম্মানিত আল্লাহর প্রিয় বান্দাগণ, অল্প সময় কথা বলবো আর দুই চার দশ মিনিটে শেষ করে দেব। কি কষ্ট হবে আপনাদের? কিছুক্ষণ শুনবেন কি ভাই? শুনবেন না শুনলে দোয়া করে দিই, আমার আপত্তি নেই। যেহেতু আমাকে রাত সাড়ে এগারোটার সময় দিয়েছেন, আপনারা যদি চান আমি এখনই দোয়া করে দেবো, আমার কোনো আপত্তি নেই। কি কিছুক্ষণ কি চলবে? আচ্ছা কিছুক্ষণ চলবে। কারা কারা রাজি আছেন দোয়া তুলে একটু আল্লাহরে দেখান। লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। অল্প সময় শেষ করে দেবো, আমি আপনাদের বিরক্ত করব না। এক সময়ের সুপার পাওয়ার, পৃথিবীর টপ টেনের সেরা সন্ত্রাসী, নাম হলো আব্রাহা। কি বলেন ঠিক কিনা? বাইতুল্লাহ ভেঙে দেওয়ার জন্য এসেছিল হস্তি বাহিনী সহ। আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলি কোরআনুল কারীমে কোট করে দিয়েছেন, কেন কোট করে দিলেন মুসলমানেরা আমরা বুঝলাম না। কোরআনের উপর অবিচার করছি, কোরআন শুধু না বুঝিয়া তেলাওয়াত করি, কিন্তু কোরআনে যে সব কথাগুলি আছে একটু হৃদয়ঙ্গম করার কোনোদিন চিন্তা করি না। কথা বলেন ঠিক কিনা?
আব্রাহা বাইতুল্লাহ ধ্বংস করার জন্য এসেছে। রাসূলের দাদা আব্দুল মুত্তালিব বাইতুল্লাহ রক্ষণাবেক্ষণ করে, দেখাশোনা করে, চিন্তা করেছে পৃথিবীর সুপার পাওয়ার আব্রাহার মোকাবেলা করার মতো আমার শক্তি নাই। বাইতুল্লাহ জড়িয়ে ধরে আব্দুল মুত্তালিব বলেছে, কাবার মালিক, ও আল্লাহ, পৃথিবীর এই সুপার পাওয়ারের মোকাবেলা করার আমার শক্তি নাই, তোমার বাইতুল্লাহকে আমি তোমাকে দিয়ে গেলাম। আল্লাহু আকবার বলে চলে গেছেন। ঘটনা আপনারা জানেন। আল্লাহ তাআলা বিশ্বনবীকে জানিয়ে দিচ্ছেন, কেন আপনি হতাশ, কেন নিরাশ, কেন ভয় পাচ্ছেন? কিয়ামত পর্যন্ত যারা ইসলামের বিরোধিতা করে, ইসলাম যারা প্রতিষ্ঠার চেষ্টা করে, তাদেরকে আল্লাহ তাআলা সান্ত্বনা দিচ্ছেন এই সূরা নাজিল করার মাধ্যমে। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আল্লাহ বলছেন, আপনি কি জানেন না, আপনি কি লক্ষ্য করেন নাই আমি হস্তিওয়ালাদের সাথে কি ব্যবহার করেছি? আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল, তাদের ষড়যন্ত্র কি কিভাবে নস্যাৎ করেছি। এই জালেমেরা ষড়যন্ত্র করেছিল শিক্ষা ব্যবস্থায় মানুষ আদম সন্তান নয়, ওরা শুরু করে দিয়েছিল মানুষ বানরের বাচ্চা। আর কথা বলেন ঠিক কিনা? মানুষ লেখাপড়া করে মানুষ হয়। আমাদের দেশের যে শিক্ষা ব্যবস্থা, যে যত বড় উচ্চ শিক্ষিত হয় সেটা তত বড় মানুষ হয়। এটা সর্বোচ্চ বিদ্যাপীঠের শিক্ষক সর্বোচ্চ বিদ্যাপীঠে লেখাপড়া করে, এটা।